হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তোমাদের সকলের সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছে ভিডিওতে, দেখতেই পারছো। প্রথমেই তোমাদের দাদাভাইকে নিয়ে নিলাম যাতে তোমরা ভীষণ ভীষণ খুশি হয়ে যাও। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালকে রাতে ভোরবেলায় 3টের দিকে তোমাদের দাদাভাই ঢুকেছে। তো আমি বাইরে ওর যে জামা কাপড় ব্যাগগুলো ছিল সমস্ত কিছু রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো, এখন যাচ্ছি আমি আমার বাবার বাড়ি। আসলে তোমাদের দাদাভাইয়ের গাড়িটা তো আমাদের বাড়িতে রয়েছে, তোমরা তো জানোই। তো সেই গাড়িটাই আনার জন্য যাচ্ছি। আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর তেমন কোনো আজকে ভিডিও করা হয়নি, টুকটুক করে যে ভিডিওগুলো করেছি, আসলে অনেকদিন তেমন করে ভিডিও করা হয় না, তো সেই জন্য না মনে থাকে না ভিডিও করার কথা। তো যেটুকুই যা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যে চকলেটটা খেলাম দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমাদের দাদাভাই এনেছে। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চকলেটগুলো, মানে দেখাবো তোমাদের, সেটাই না আমি একদম ভুলে গেছি। অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে চকলেট, কি বলবো তোমাদের, দেখানো আর হয়নি।
কত দিন পরে গাড়ি চালাচ্ছে, 7 মাস শখের গাড়ি রে বাবা, কত স্বাদের গাড়ি। সরো ভাই, কি খাচ্ছ দেখি? এ মা, সাদা হয়ে গেল কেন এরকম? কি খাচ্ছ? কে দিল? জোরে বল।
জামাইবাবু।
জামাই বাবু। কি করতেছি বলতো?
তো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, দেখতেই পারছো। আর প্রথমেই তোমাদের দাদাভাই গাড়ির কাছে চলে গেছে। ওর কত শখের গাড়ি বাবা, মাস পর গিয়ে এই যে প্রথম গাড়ি ধরলো, কত আনন্দ লাগছে মনের মধ্যে বলো তো। আমি তো জানি বেশ আনন্দ লাগছে। আর এই যে এদিকে দেখো গাড়িটায় ধুলো পড়েছে, রান্নাঘরে থাকতো তো, আর রান্নাঘরের দরজা না বেশিরভাগ সময় খোলা থাকতো, ঢাকা থাকতো গাড়িটা, তবুও না কোথা থেকে যে ধুলো চলে আসতো, ওই বাইরে দিয়ে আর কি ধুলো টুলো সব উড়ে যেত। দরজা যেহেতু খোলা থাকতো আর রান্না বান্না হয় উনুনে, তো সেখান থেকে তো ধুলো যাবেই। তো আমি না এই 10 দিন 12 দিন আগের মতো আমি ওই গাড়িটাকে মুছেছিলাম, কিন্তু মুছে আর কী লাভ, সেই মানে যেমন ছিল ধুলো তেমনই আবার ধুলো চলে এসছে। তো আমি আবার মুছতাম, কিন্তু তোমার দাদাভাই বাড়িতে আসবে তো ভাবলাম যে একবারেই মুছে নেবো, অত বারবার মোছার কোনো দরকার নেই। তো সেই জন্যে মুছে টুছে এখন নিয়ে যাচ্ছি। আর আমার যে সমস্ত জিনিস ছিল এই বাড়িতে টুকটাক, তো সেগুলো নিয়ে নিচ্ছি। আর আমি তো 2-3 দিন আগে থেকেই টুকটুক করে বাড়িতে যাচ্ছি, আর সঙ্গে সঙ্গে নিয়েও যাচ্ছিলাম।
সিম্বা, সিম্বার মতন বাপ ভঙ্গি করে দাঁড়িয়ে দেখছো পুরো,
এটা ক্যাটফুড থাকলে ভালো হতো রে।
কি বাপ।
কই না আমি দেহিয়া পুরো আমার ডাই আবার করছে ঘরের তেও, মানে আমার ডাকিয়ে ডাকিয়ে আমার পাগল করে দিছে।
ঘরে
কি কি তুমি সিম্বা? তুমি সিম্বা? হ্যাঁ।
তোমাদের আর কি বলবো, আজব ঘটনা এই বিড়ালটা। মানে সকালবেলায় আমি যখন ওই বাড়ি থেকে এসেছি, ঘরের মধ্যে বসেছিলাম, তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আর আমাকে না বাইরে থেকে মানে এত পরিমাণে ডাকছিল, আমার না বুকের ভেতরটা কেমন কেমন করছিল। মানে আমি ভাবছিলাম আমার সিম্বা তো এমনই ডাকে, যাই তো গিয়ে দেখি বাইরে। আর যখনই আমি বাইরে গিয়েছি ও আমাকে দেখে মাটিতে পুরো একদম গড়াগড়ি খাচ্ছিল। অমন দেখে বলো চুপ করে থাকা যায়? তারপরে গেলাম ওর কাছে, গিয়ে একটু মাথায় হাত বোলালাম, আর ও মানে এত মানে কি বলবো, আমার মনে হচ্ছে যে কার যেন পোষা হয়তো, জানো তো, নাহলে একদম বুনো বেড়াল যেগুলো রাস্তাঘাটে ঘুরে বেড়ায় সে বেড়ালগুলো তো এমন করে না, তো আর ইয়ে এরকম করছে কেন? মানে কি বলবো, মনে হয় ভীষণভাবে চেনে আমাকে, কতদিন ধরে আমাকে চেনে তার কোনো ঠিক ঠিকানা নেই, তো সেরকম ভাব করছিল। আর এই যে দেখো পরের দিন সকালবেলায় তখনও আছে, তাহলে ভাবো একটা দিন ওকে খেতে দিয়েছি একবার না দুবার, ও আর নড়ছে না বাড়ি থেকে। আমার সিম্বা যেভাবে বসে থাকতো বাড়ির মধ্যে, এই প্রত্যেক দিন সকালবেলায় এইখানে দরজার কাছে, ও ঠিক সেইভাবেই বসে আছে, দেখতেই পারছো কেমন করছে এরকম। মানে পুরো মনে হচ্ছে আমার সিম্বা ফিরে এসছে, মানে সিম্বার যে কষ্টটা সেগুলো আর মনে হচ্ছে না ওকে দেখার পরে। তোমাদের দাদাভাই তো একই কথা বলছে যে আমিও আজকে বাড়ি এসেছি আর ও এসছে, আমার সিম্বাই ফিরে এসছে, এইগুলো বলছিল আর কি। তবে আমি মনে হচ্ছিল যে হয়তো কারোর পোষা বেড়াল হারিয়ে টারিয়ে গেছে হয়তো। আচ্ছা, সন্তোষী লাইফস্টাইল নামে একটি দিদিভাই কমেন্ট করে বলেছে, তোমার ভিডিও অনেক দিন ধরে দেখি কিন্তু কমেন্ট করা হয় না, তো অনেক ভালো লাগলো ভিডিওটা, পাশে আছি, পাশে থেকো। একটা কথা কি জানো তো, তোমরা ভিডিও দেখো মাঝে মধ্যে আমায় একটা কমেন্ট করলে না আমার ভীষণ ভালো লাগে, তো এরকম এরকম কমেন্ট দেখলে আরও ভিডিও করার ইচ্ছাগুলো বেড়ে যায়। তো অনেক অনেক ভালোবাসা দিদিভাই, ভালো থেকো। আর হ্যাঁ, আদিত্য সরকার নামে একটি ভাই কমেন্ট করে বলেছে, তোমার আর দাদা ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো দিদিভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো ভাই, ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, মিতা মাইটি নামে একটি বোন কমেন্ট করে বলেছে, দিদিভাই এতদিন কোথায় ছিলে, ভিডিও দাওনি কেন, অনেক মিস করেছি, আমার নামটা নিও, আমি তোমার অনেক বড় ফ্রেন্ড, আর ইনস্টাগ্রামে মেসেজ করেছি তুমি তারও রিপ্লাই দাওনি। তো বোন আমি কিন্তু তোমার নাম নিয়েছি, আর ইনস্টাগ্রামের কথা, আমি ইনস্টাগ্রাম অত বেশি চালাইও না, আর ইনস্টাগ্রামে মেসেজগুলো তো আমার চেকই করা হয় না, অনেক দিন পরে গিয়ে ঢুকি মেসেজ বক্সে। তো তুমি আমায় একটা কমেন্ট করো, আমার যে কোনো ভিডিওতে সামনে শো হবে, তো আমি সেখান থেকে তোমায় মেসেজ করব, তোমার মেসেজে রিপ্লাই দেবো। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসার জন্য আর এতটা সাপোর্ট করার জন্য।
তো এদিকে কিন্তু আমার ঘুম থেকে উঠে ব্রাশ করা হয়ে গেছে। আর এখন আর কি আমি এই যে কলপারে যে বাসনগুলো নিয়ে এসেছি কালকে রাতের ছিল, তো সেগুলোই এখন মেজে নেব। আর হ্যাঁ, প্রিয়াঙ্কা নামে একটি বোন কমেন্ট করে বলেছে খুব ভালো লাগছে, এখন থেকে নতুন নতুন ব্লগ আসবে। তোমাদের এই ভালোবাসাগুলো না আমার ভীষণ ভালো লাগে জানো তো। তোমরা এই সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার বেশি বেশি করে ভিডিও করতে ইচ্ছা করে। তো তোমরা আমার ভিডিওতে সুন্দর সুন্দর এক করে এক একটা কমেন্ট করে যেও, যাতে আমি ভিডিও করতে মানে আরও ইচ্ছা করে আমার ভিডিও করতে, আরও যাতে বেশি বেশি করে ভিডিও বানাতে পারি। এই যে এতগুলো দিন আমরা বাড়িতে ছিলাম না, আর ঘরদোরের অবস্থা তো তোমরা জানোই কি হতে পারে। একটা মানুষ যদি মানে কোনো মানুষ যদি বাড়িতে না থাকে সে বাড়ির কী অবস্থা হয়। আর এই যে কলপাড়ের অবস্থাটা দেখতেই পারছো, প্রচণ্ড পরিমাণে পাতা এর মধ্যে রয়েছে আর পচে গেছে পাতাগুলো। তো সেগুলোই আমি আর কি ছোট্ট একটা শলা দিয়ে আমি ঝাড় দিয়ে দিচ্ছিলাম, যাতে কলটা একটু পরিষ্কার পরিষ্কার লাগে। ভীষণ বাজে লাগছিল দেখতে, কাজ করতেও ইচ্ছা করছিল না। আর একটু একটু করে সমস্ত কিছুই পরিষ্কার করব, একবারে তো সম্ভব নয়, এতদিন যেহেতু বাড়িতে ছিলাম না, তো সেই জন্যে একবারে সমস্ত কাজ করা একদমই সম্ভব নয়, ভীষণ পরিমাণে কষ্ট হয়ে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ কলটা পরিষ্কার করে এখন এসেছি ঘরের পেছনটায়। এই যে দেখো কেমন হয়ে রয়েছে, দেখলেই ভয় করে, কোথা থেকে কি কোন সাপ থাকবে না কি থাকবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই জন্য এখন এইটাকে পরিষ্কার করছি। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ওকে আর তুলিনি। কালকে ওই যে বললাম তো কালকে ভোরবেলায় এসছে, ওই যে 3টের দিকে এসেছিলো, তো তারপরে ঘুমিয়েছিল। আর এদিকে অবস্থা দেখো, ওইখানে বসে আমি ভেবেছি আস্তে আস্তে করে ঝাড়গুলো দেবো, আর এদিকে ওই মানে বাঁশটা ভেঙে আমি পড়ে গেছি, কেমন অবস্থা ভাবতে পারছো। আর কি বলছিলাম, তোমাদের দাদা ভাই ও তো কালকে এসছে 3টের দিকে, তো কালকে বেশিক্ষণ ঘুমাতে পারেনি, দিনের বেলা একটু ঘুমিয়েছিল। তো আজকে সেই জন্য ওকে আমি তুলিনি, যতক্ষণ ঘুমায় ঘুমাক। আর এদিকে দেখো এই ঝাড় দিতে দিতে কাজ করতে করতে একটা টিকটিকির ডিম পেয়েছিলাম, তো এটাকে কি করব, এটার মধ্যে রেখে দেবো, টিকটিকির বাচ্চা যখন হবে তখন ওখান দিয়ে বেরিয়ে চলে যাবে। আর এই যে দেখো এখন অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে, মানে অনেকটা মানে পুরোপুরি কিন্তু হয়নি, অনেকটাই হয়ে গেছে। এইখান দিয়ে একটাও মানে নোংরা টোংরা নেই, ওই সাইডে শুধু রয়েছে, ওইগুলো পরে আর কি একটা ধামায় করে ওই পেছনে গিয়ে ফেলে দিয়ে আসবো। তো চলো এখন ঘরে যাই। ওদিকে থালা বাসনগুলো ধুয়েছি কিন্তু ঘরের মধ্যে নেওয়া হয়নি, এইখানেই রেখে দিয়েছি। এই সমস্ত কাজবাজ কমপ্লিট করে ভাবলাম যে একবারেই যাব ঘরের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ থালা বাসনগুলো নিয়ে নিলাম। তো চলো এখন টুকটুক করে ঘরের মধ্যে যাই। আর তোমাদের দাদাভাই কী করছে সেটাও আমি তোমাদের দেখাবো। ও এখনও ঘুমিয়েই আছে। আর এইখানে কি বলবো, পুরো সিম্বার মতো ডাকে, ডাকগুলো শোনো তোমরা।
শুনতে তো পেলে তোমরা, কে শুনে বলবে বলো তো এটা সিম্বার ডাক না? তোমরা যারা পুরনো ভিউয়ার্স তারা জানো, চেনো আমার সিম্বার ডাক। আর এদিকে এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমিয়ে আছে, এখন ওই 7:30 8টা মতো বাজে। তো ওকে না আমি তুলিনি এখনও, তো এখনই ভাবলাম যে একটু একটু করে তোলা যাক। আর এদিকে ঘুম থেকে উঠে আমি বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, আমি ঘরটাকে মুছছি, তুমি কালকে গাড়ি তুলে, মানে কালকে না বৃষ্টি হয়েছিল প্রচুর, তো সেই বৃষ্টির মধ্যেও বাইরে ছিল গাড়ি নিয়ে, তো গাড়ি ঢুকিয়ে একদম ঘরের অবস্থা কি বিচ্ছিরি করে দিয়েছে, পুরো কাদা কাদায় ভরে গেছে সারা ঘর, মানে সারা ঘর তো না, এই বারান্দাটা পুরো একদম কাদায় মানে মাখামাখি। তো আমার 5 বালতি জল লেগেছে এই বারান্দাটা মুছতে, ভাবতেই পারছো কত পরিমাণে কাদা ছিল। তো ঘরটাকে মুছে এখন আমি এই ডুয়াগুলোকে একটু লিপে নিচ্ছি। বললাম তো কালকে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য এই ডুয়াগুলো কেমন কেমন একটা হয়ে গেছে, তো ভাবলাম যে সকাল সকাল লিপে নিই তাহলে বেশ ভালো হবে। তো সেই জন্য এই আর কি লিপালিপি। আর এই যে পাশে দেখতে পাচ্ছ এটা তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু, ও আমাদের সঙ্গেই পড়তো, তো এসছে, ও আজকে আবার চলে যাবে, তো সেই জন্য আজকে আমার বরের সঙ্গে গল্প করতে এসছে, এই পাশেই বাড়ি। আর এই যে দেখো চা বানিয়েছি, চা তো খাবেই না, মানে মোটে খেতেই চাইছিল না, তো জোর করে আর কি চাটা খাওয়ানো হচ্ছে। আর এদিকে মুড়ি মেখেছিলাম যে চা খাওয়াবো জোর করে, তো মুড়িটাও জোর করে খাইয়ে দেবো, কিন্তু মুড়ি আর ও খেলোই না, মানে খাবে না তো খাবেই না। আর এদিকে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে সকাল সকাল, আহা কি মজা, সকাল সকাল চা মুড়ি চলে এসছে, কত খুশি। আর ওইখানে তো বাবা কত কষ্ট, সারাদিনের মধ্যে হয় একবার না দুবার ভাত খেত, তো সেটাই আর কি ভীষণ কষ্ট হতো খাওয়া দাওয়ার। তো ওখান থেকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, ভাতও রান্না করেছিলাম, তো সেরকম কোনো ভিডিও করা হয়নি। তো এখন এই আর কি দুজন একটু শুয়েছিলাম, আর তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে একদম কুমির হয়ে গেছে, তো কী আর করা যাবে। আর আমার একদমই ঘুম পাচ্ছিল না, তো আমার বাইরে অনেক কাজ ছিল, তো সেই জন্য একটু শুয়েছিলাম। আর এখন যাব বাইরে সমস্ত কাজ বাজ করতে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই করেছি। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। এখন থেকে চেষ্টা করব তোমাদের সঙ্গে একদিন বাদে একদিন করে ব্লগ শেয়ার করার। আর তোমরা কেমন কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।